আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম জমির চাষ করার, তো এইবার আবারও চলে আসলাম পার্ট টুতে আরেকটা চাষ করার মেশিন নিয়ে। তো আগে যেটা দিছিলাম সেটা আমাদের এলাকায় মেসি বলে, জানি না অন্য অন্য এলাকায় কি বলে। তো আবারও চলে আসলাম, এটা আমাদের এইদিকে বলে টেলার, টেলার বলে এটাকে। তো গরুর হালের পর এই মেশিনটাই সর্বপ্রথম আসে। আগে গরুর হাল ছিল, তারপর এটা আসার পর এটাও দিন দিন উঠে যাচ্ছে, কারণ মেসি কিংবা কাঁকড়া ওটাতে হাল বয়, সেটাও এই চ্যানেলেই আছে, আপনারা দেখবেন। এটাতে চাষ করার গুণাগুণ ওইটার থেকে একটু আলাদা, মানে এটা চাষ করলে অতটা ফিনিশিং হয় না, এক্সট্রা করে আবার মই দিতে হয়। আর আগের যে মেসিটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা আপনার চাষও করে পিছনে ডালা লাগানো আছে, মই দিয়ে চলে যায়। আর এটা এক্সট্রা করে আবার পরে মই দিতে হয়। এর মাটিটা একটু গভীর থেকে তোলে, আর মেসির মাটিটা একটু গভীরে কম যায়, কারণ চতুর সাইডে তার প্রোটেকশন দেওয়া আছে বেশি গভীরে না যাওয়ার কারণ। আর এটাতে কোনো প্রোটেকশন দেওয়া নাই। তো শুরুতেই দেখলেন ফালটা ডাবানো যায় এবং ওঠানো যায়, এই কারণে এটা একটু গভীরে যায়। তবে গরুর হালের মতন না, কারণ গরুর হাল একদমই গভীর পর্যন্ত নাঙ্গলটা যায় আর কি। এটা আলুর মৌসুম, আলুর সিজন চলেছে, তো এই কারণে এখানে কিছুদিন আগে বৃষ্টির কারণে আলু রোপণ করছিল, সেই আলুটা পচে যাওয়ার কারণে নিউ করে আবার হাল চাষ করতেছে তারা। সেই আলুটা পচে যাওয়ার কারণে কিছু গাছ উঠছে, কিছু ওঠে নাই, এই জন্য সেরা আবার চাষ করে নিউ করে আবার আলু তারা রোপণ করবে, এই কারণে জমিটা চাষ করে নিচ্ছে।
তো এখন এটার একটা সমস্যা আছে এই টেলারের, সেটা হলো নিচে চাষ করার সময় যেগুলা জমিতে জাবর থাকে কিংবা পলিথিন লাড়া, তো সেগুলা এই ফালে বাঁধে যায়, এই কারণে মাটি এই ধরে ভিতরে, এই কারণে হাল থামায় সেগুলা ঠিক করে নিতে হয়। দেখতে পাচ্ছেন আপনারা, সে খোলার চেষ্টা করতেছে এবং খুলতেই হবে, না খুললে ফাল লোড বেশি নিবে না, অনেকটাই চাপ পড়বে মেশিনের উপর, তেল বেশি লাগবে, এই কারণে সে খুলে নিচ্ছে। গাড়ির ওয়েট অনেক হয়ে গেছে, ডালার সাইড দিয়ে মাটি অনেক ধরছে, সে এগুলা খোলার চেষ্টা করতেছে। এই যে দেখেন অনেক পরিমাণ মাটি ধরছে, এই কারণে গাড়ি অনেকটাই ভারী হয়ে গেছে। এই মাটিগুলো সব ফালাই দিতে হবে, দিলে গাড়িটা আবার পাতলা হবে এবং হাল চাষ করতে তার সুবিধা হবে আর কি। তো যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।